আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আম্মু ট্রেডিশনাল রান্না শুরু করেছে। বৃষ্টি, আম্মু কি রান্না করতেছে আজকে?
মুরগি।
মুরগি, তার সঙ্গে আর কি আছে?
মসুরের ডাল আর ভাজি ভুজি।
মসুরের ডাল আর ভাজি ভুজি। আম্মু তুমি কি করো মা?
চামড়ি বাছতেছি।
চামড়ি বাছতেছো। আর ছোট বোনটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য দেখেন গাছ থেকে একদম বিশাল বড় বড় কাঁঠাল পেরেছে। বৃষ্টি, এই কাঁঠাল কাক দিবা?
জি, নিয়ে যাবো।
নিয়ে যাবা?
শুধু এগুলা না, আরো আছে।
আর কি আছে?
আরো কাঁঠাল আছে ওই পাশে।
আর কয়টা আছে?
আরো চারটা আছে।
আরো চারটে আছে?
হুম, আটটা।
কয়টা নিয়ে যাবা মোটে বাড়িতে? 8টা কাঁঠাল নিয়ে যাবা?
হুম,
এটা কথা। হ্যাঁ আম্মু, এই যে তোমার তো 8টা কাঁঠাল নিয়ে যাচ্ছে,
এখন আটটা, আবার 10-12 দিন পর আটটা, আবার 10-12 দিন পর আটটা।
তুমি আর দেবো না। দেখো তুমি মানুষ হচ্ছে একজন, আর কাঁঠাল নিয়ে যাবো 8টা, এটা হলো
কাঁঠালগুলো খুব মিষ্টি।
মিষ্টি। হ্যাঁ, এটা একদম সত্য কথা। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কাঁঠাল, হ্যাঁ একদম সেই মিষ্টি। আমি আপনাদেরকে একটু দেখাই যে বাড়িতে কতগুলো কাঁঠাল ধরেছে। এই যে দেখেন আম্মু কীভাবে কাঁঠাল বেঁধে রাখছে, একদম প্রচুর কাঁঠাল, যে মাটি থেকে এক হাত উপরেই রয়েছে কাঁঠালগুলো। আল্লাহ দিলে, হ্যাঁ ভাই দেখতেই পাচ্ছেন কত কাঁঠাল আল্লাহ দিছে আমাদের এবার। হ্যাঁ একদম কাঁঠাল ভরে দিয়েছে আল্লাহর রহমতে, মোটামুটি ভালো কাঁঠাল ধরেছে এবার আমাদের এই গাছটাতে। শুধু একটাই সমস্যা, এবার আমরা নটকো খেতে পারলাম না। আমাদের এই নটকো গাছটাতে দেখতেই পাচ্ছেন এবার কোনো নটকো ধরেনি, একদম শূন্যতার মধ্যে চলে গেল আমাদের এই নটকো। নটকো একবার ধরেছিল, কিন্তু কিছু ছেলেপেলে আছে ওরা চুরি করে এই নটকো খাওয়ার পর থেকে আর নটকো ধরেনি আমাদের এই গাছে। মোটামুটি দেখতেই পাচ্ছেন আমাদের পুরো ফ্যামিলি আছে এই জায়গাতে। আর আপনাদের সুমি আছে, তো দেখাচ্ছি আপনাদের সুমি কই কি এবং কি করে, চলেন দেখেন। এই যে আপনাদের সুমি। সুমি, তোমার মন খারাপ কেন?
হ্যাঁ বলেন। মন খারাপ না, এমনিতেই বসে আছি।
কি হয়েছে তোমার?
কাজ কাম করে গোসল টোসল করে ফ্যানের নিচে বসে আছি।
তাই সবাই তো রান্না বান্না করতেছে বাহিরে,
হ্যাঁ, আমার রান্না করাই আছে।
তোমার করাই আছে, এই জন্য আর কোনো কাজ কর নাই তোমার?
হ্যাঁ। না,
তো বৃষ্টি তো অনেকগুলো কাঁঠাল নিয়ে যাচ্ছে, তুমি তোমার বাবার বাড়িতে নিয়ে যাবে না?
ও নিয়ে যাক, ও বাবার বাড়িতে নিয়ে যাচ্ছে, আমি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি কাঁঠাল পাঠাবো।
হ্যাঁ, তোমার বাড়িতে কি কাঁঠাল আছে?
আমের গাছ আছে, কাঁঠালের গাছ নাই, একটা আছে।
একটা আছে, তো তোমার বাড়িতে পাঠাও তাহলে কাঁঠাল।
হ্যাঁ। হ্যাঁ, পাঠাই দেবো।
যাক, ধন্যবাদ। হ্যাঁ, বউ তাও রাজি হয়েছে। তো বৃষ্টি, তুমি কবে চলে যাবা?
জি, আজকে সন্ধ্যায়।
আজকে সন্ধ্যায় চলে যাবা?
হুম
ও, তারই জন্য এত আয়োজন।
হুম।
তাহলে কি কি পাক হচ্ছে আজকে তোমার বাড়িতে?
মাংস, মসুরের ডাল, সাথে আছে সবজি,
তো শুনতে পেলেন ছোট বোনের মুখ থেকে ও আজকে কি কি খাবে। আর এই যে আমাদের পাতলু আছে তার সঙ্গে। আম্মু তুমি কি খাবা?
চামড়ি,
মুরগির মাংস।
মুরগির মাংস। তো বৃষ্টি, স্বামীকে কি বলে ডাকবো এখন?
হুম,
ক্যামেরার মাঝখানে তো স্বামী একবারে পিঁপড়ের মতো দেখা যাচ্ছে, এর কি হবে?
পিঁপড়ার মতো দেখা যাক, কিন্তু এবারের মালিক সে।
এটাও ঠিক। দেখি এবারই মালিকের মুখটা দেখি একটু। ও, এ বাড়ির মালিকের মুখটা তো সেই সুন্দর। যাই হোক,
সবগুলো মোটা হয় উল্টে পড়ে যাবি, তোলার মানুষ নাই, সেকোন মানুষ আমার সবগুলো টানে তুলবি,
<laughs> এই যে আমার মা একদম ঠিক কথা বলেছে।
সবগুলো উল্টে পড়বে, আমার নাতি সবগুলো টানে তুলবি।
সেখানে আমরা নদীতে গোসল করতে যাবো, সেখানে এদেরকে কুমির খাবে, আমি দৌড়ে যাবো।
এই যে আমার মেয়েটার কথা শুনলেন, যখন নাকি নদীতে গোসল করতে যাবে ওদেরকে কুমির খাবে, ও চিকন মানুষ, ও নাকি দৌড়ে যাবে। <laughs> সুন্দর কথা বলেছে। তা বৃষ্টি, সকলকে একটা ধন্যবাদ জানাও, শেষ করে দেই।
সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা Sumir Songsar-এর জন্য অনেক প্রয়োজন।